প্রশ্ন যে শ্রীকৃষ্ণ কিভাবে উপাসনা করতেন। সকল সনাতন ধর্মাবলীদের যেভাবে উপাসনা করা সম্মত, যেভাবে একদম আদিকাল থেকে সকল সনাতনীরা উপাসনা করতেন, এই উপাসনা পদ্ধতি পবিত্র বেদই লিপিবদ্ধ, অর্থাৎ দ্বিসন্ধ্যা উপাসনা। এখানে সুন্দরভাবে বলা আছে যে আদি থেকে আমাদের সনাতনীরা যেভাবে উপাসনা করে আসতেন সেটা হচ্ছে কি দ্বিসন্ধ্যা উপাসনা। এরপরে বলছেন বৈদিক সভ্যতার প্রাণ পুরুষ যোগেশ্বর শ্রীকৃষ্ণ বা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রও তার ব্যতিক্রম ছিলেন না। যেহেতু আমাদের বৈদিক যুগ থেকেই দ্বিসন্ধ্যার উপাসনা করে হয়ে আসছে, সেক্ষেত্রেও দুই মহাপুরুষ যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরামচন্দ্রও সে দ্বিসন্ধ্যার ব্যতিক্রম তারাও করেননি। এরপরে বলেছেন যোগেশ্বর শ্রীকৃষ্ণ ভোর এবং কি সন্ধ্যায় সন্ধ্যা উপাসনা করতেন, যজ্ঞ করতেন, তারপর সূর্যকে নমস্কার করার কথা স্বয়ং মহাভারতেই লেখা আছে। তাহলে এখন আমরা সে রেফারেন্সটা দেখি যে মহাভারতের কোথায় বলা আছে। মহাভারতের আহ উদ্যোগ পর্বে বলা আছে, বিরাশি নং অধ্যায় দেখতে পাই যে যুদ্ধ বিরতির প্রস্তাব নিয়ে শ্রীকৃষ্ণ যেদিন হস্তিনাপুরে রওনা হবেন সেদিন এক রকম ভোরের সূর্যোদয়ের সময় ব্রহ্ম মুহূর্তে শ্রীকৃষ্ণ ঘুম থেকে উঠলেন। যেদিন ছিল শরতের অন্তের ঋতু কৌমুদ তথা কার্তিক মাস এবং রেবতী নক্ষত্র, অর্থাৎ মৈত্র বা ব্রহ্ম মুহূর্তে সূর্য যখন উদিত হচ্ছে, শরতের শেষে কার্তিক মাস, তখন হালকা কুয়াশা পড়ছে, প্রচুর ফসল তখন মাঠে খেতে। এরপরে বলছেন ব্রাহ্মণদের ঋষিদের মঙ্গলময় ভোরের প্রার্থনা বাণী তখন শোনা যাচ্ছিল। সে যুগে ঋষিরা ব্রাহ্মণগণ ভোর হতেই সমবেত প্রার্থনার মধুর ধ্বনিতে চারদিকে মাতিয়ে তুলতেন। তার প্রমাণ হচ্ছে আমার এই যে মহাভারতের এত অধ্যায় বলা আছে। তিনি এরপরে কি বললেন, প্রভাতকালে তিনি বললেন শুদ্ধ বস্ত্রালঙ্কার কি করলেন, পরিধান করলেন এবং সূর্যকে নমস্কার, অগ্নি অর্থাৎ যজ্ঞ উপাসনায় প্রাতঃকৃত্য সম্পন্ন করলেন। সকলের মঙ্গল কামনায় অগ্নি প্রদক্ষিণ করলেন অর্থাৎ যজ্ঞ করলেন এবং ব্রাহ্মণদেরকে নমস্কার করলেন।
যে মহাভারতের রেফারেন্স এখানে বলা আছে। এরপরে তিনি সকল সকাল হতে রথে উপবেশন করে রওনা হলেন হস্তিনাপুরের দিকে। এভাবেই চলতে চলতে সূর্য রশ্মি আস্তে আস্তে অনুজ্জ্বল হয়ে এলো, লোহিত হয়ে উঠল আদিত্য, অর্থাৎ সন্ধ্যা হয়ে এলো। রথ বৃক্ষস্থল গ্রামে পাণ্ডবরা যে পাঁচটি গ্রাম দুর্যোধন থেকে চেয়েছিলেন তার একটি, অর্থাৎ যাচ্ছিল, যাওয়ার পথে সন্ধ্যা হইল। পাণ্ডবগণ দুর্যোধনের কাছে যে পাঁচটি গ্রাম চেয়েছিলেন তার মধ্যে একটি, এখানে বর্তমানে নামটা বলা আছে, এসে পৌঁছালো। তখন তিনি সন্ধ্যা উপাসনার জন্য রথ থামালেন এবং যথাবিধি সন্ধ্যা উপাসনা সম্পন্ন করলেন। রেফারেন্স দেওয়া আছে মহাভারতের। এখানে শান্তি পর্বে একশো বাহান্ন অধ্যায় সাত নং শ্লোকে বলা আছে, অনন্তপ মহাবাহু কৃষ্ণ শয্যা হইতে উঠিয়া স্নান করিয়া হস্ত যুগল সংযোজন পূর্বক বেদমাতা গায়ত্রী মহামন্ত্র জপ করিয়া হোমাগ্নিব নিকটে হইয়া প্রাতকালীন প্রাতকালীয় হোম করিবার জন্য অবস্থান করিলেন। অর্থাৎ এখানে দেখা গেল যে শ্রীকৃষ্ণ নিজেই কি করছেন, ঘুম থেকে উঠলেন এবং স্নান করলেন, করার পরে তিনি বেদমাতা গায়ত্রী মহামন্ত্র জপ করলেন। এবং এর পূর্বে দেখলাম যে সন্ধ্যার সময় তিনি কি করছিলেন, আবার সন্ধ্যা উপাসনা করছিলেন। যেহেতু এখানে দেখতে পাই যে বেদমাতা গায়ত্রী মহামন্ত্র কি করছিলেন, জপ করছিলেন, তাহলে সেক্ষেত্রে পূর্বের যে শ্লোকে বলা আছে যথাবিধি সন্ধ্যা উপাসনা করলেন, তাহলে দেখা গেল তিনি গায়ত্রী মহামন্ত্রই জপ করতেন। এবার আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণ ভোরবেলায় ঘুম থেকে উঠে গায়ত্রী জপ করেছেন, বৈদিক পদ্ধতিতে সন্ধ্যা করে হোমযজ্ঞ করেছেন। মহাবাহু কৃষ্ণ শয্যা থেকে উঠে স্নান করে হস্ত যুগল সংযোজন করে অর্থাৎ গায়ত্রী জপ করলেন এবং সাথে কি করছিলেন, হোমাগ্নি অর্থাৎ কি যজ্ঞ করছিলেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে যে প্রশ্ন করছিলেন যে শ্রীকৃষ্ণ নিজেই কি উপাসনা করতেন, সেটার যথার্থ উত্তর আমরা সে মহাভারত থেকেই পাই। এরপরে যদি আসি যে পুরুষোত্তম শ্রীরাম উনি কিভাবে উপাসনা করতেন এবং কি কার উপাসনা করতেন, ঠিক একইভাবে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম কয়েকটি স্থানে বৈদিক সন্ধ্যা উপাসনা, যজ্ঞ, মহামন্ত্র গায়ত্রী জপ ও ধ্যান করতে দেখা যায়। সেম শ্রীকৃষ্ণ যেমন করেছিলেন, শ্রীরামও ঠিক তেমনটাই করেছিলেন। দুই মহাপুরুষে কি করছিলেন? গায়ত্রী মহামন্ত্র জপ করেছেন, যজ্ঞ করেছেন, সন্ধ্যা উপাসনা করেছেন এবং ধ্যান করেছেন। যেমন আদিকাণ্ডে বলা আছে, ঋষি বিশ্বামিত্র ভোরবেলায় ঘাসের ঘুমন্ত শ্রীরাম ও শ্রী লক্ষ্মণকে ডেকে দিচ্ছেন সন্ধ্যা বন্দন করার জন্য, অর্থাৎ সন্ধ্যা উপাসনা করার জন্য বলছেন। অর্থাৎ মুনি বিশ্বামিত্র ঘাসের উপর ঘুমিয়ে থাকা দুই ভাইকে ডেকে তুললেন এবং এই বলে, হে সূর্যবংশীয় প্রাচীন রাজা এর বংশধর উঠো, কৌশল্যা সৌভাগ সৌভাগিনী তোমার মতো পুত্র পেয়ে উঠো। এরপরে তাহলে এখান থেকে বুঝলাম যে শ্রীরাম এবং কি শ্রী লক্ষ্মণকে সন্ধ্যা উপাসনা করার জন্য বিশ্বামিত্র গুরুদেব তাদেরকে ডেকে তুলছিলেন। তখন কি হইল প্রশ্ন এখানে করছেন। এখানে বলছেন, ঋষির স্নেহপূর্বক কথা শুনে মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানব নৃপতি রাম উঠলেন, আমোচন করলেন এবং গায়ত্রী মন্ত্র জপ ও ধ্যান করলেন। তাহলে তাহলে আমরা এখানে দেখতে পাই শ্রীরাম অর্থাৎ সূর্যবংশীয়, তিনিও কি করেছিলেন? গায়ত্রী মহামন্ত্র জপ করেছিলেন এবং তিনিও সন্ধ্যা উপাসনা, ধ্যান এবং কি করেছিলেন? যজ্ঞ করেছিলেন। এরপরে দেখি যে আমাদের মহান পথ প্রদর্শক শ্রীরাম ও শ্রীকৃষ্ণের আদর্শে জীবন গড়ে তুলি, বৈদিক সন্ধ্যা পদ্ধতিতে নিজেকে সুশৃঙ্খল করে তুলে মহামন্ত্র গায়ত্রী জপ, ধ্যান এবং যজ্ঞাদি করি। আপনারা কি এতটুকু বুঝছেন যে আসলে এখানে মূলত দুই মহাপুরুষের কাছ থেকে আমরা কি শিক্ষাটা পেলাম?
হ্যাঁ দাদা, বুঝতে পারছি।
তো দাদা, আমরা এখান থেকে বুঝছি যে পুরাণের মধ্যে যারা বৈষ্ণব, তার ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যত আলোচনা সমালোচনা করেন, তারা জানেনই না যে আসলে আমাদের যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি করে গেছেন।
তো এখন তাদের কাছে আমার প্রশ্ন থাকে যে তাহলে ভগবানের প্রকৃত ভক্ত কারা? উনি যা করে গেছেন সেটা আমাদেরকে মানা, নাকি বৈষ্ণবরা নতুন করে কোনো কিছু আইন তৈরি করে যা করতেছেন সেটা মানা? তো এখানে আমরা সাধারণভাবে যদি কিছু উদাহরণ দেই, মানুষকে অনুসরণ করা আর অনুকরণ করা দুইটা দুই মত। আমি চাইলেই একটা মানুষের মতো হতে পারবো না, তাহলে আমাকে কি করতে হবে? মানুষটাকে অনুসরণ করতে হবে। তাহলে এখন আসি যে ভগবানের প্রকৃত ভক্ত কারা। এখানে প্রশ্ন করেছেন ভগবানের প্রকৃত ভক্ত কারা। আজকাল বাজারে ভক্ত প্রশিক্ষণ নামে অনেক বই পাওয়া যায়, যেখানে ভক্তের লক্ষণ স্বরূপ বিভিন্ন ধরনের সাজে সাজার কথা বলা আছে, যেমন লম্বা লম্বা তিলক ও মালা দেওয়ার মতো কথা। গীতায় এই ব্যাপারে কি বলা আছে? এখানে যদি দেখি, এখানে বলছেন গীতায় ভগবানের ভক্ত হওয়ার জন্য কোনো সাজের কথা বলে নাই। গীতার কয়েকটি শ্লোক বলে দিবে যে প্রকৃত ভক্ত কারা। দেখুন গীতা কি বলা আছে এ ব্যাপারে। এখানে বলা আছে যিনি প্রথম সর্বভূতে দ্বেষহীন, তারপর বলা আছে নির্ভাবা সম্পন্ন, দয়ালু, আমার আমার ভাব নেই, নিরহংকারী, সুখে দুঃখ সুখ দুঃখে সমভাবনাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সংযত আত্মা বা স্বভাব, তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয়। এখানে দাদা প্রায় চৌত্রিশটার মতো কথা বলা আছে। এগুলো কিসের জন্য বলা আছে? যে এক প্রকৃত ভক্ত কারা, তাদের কিছু এখানে গুণ বলা আছে। এবং এখানে গীতা বারো থেকে তেরো উনিশ শ্লোকের যে যা যা বলা আছে সেগুলো, এবং এখানে বলা আছে যেমন গীতা বারো থেকে বিশ নং শ্লোকে বলা আছে যে সকল মহৎপরায়ণ ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে আমার অর্থাৎ ঈশ্বরের এই মুখ্য ধর্ম যেমন বলা হলো তেমন সাধনা করেন, তার আমার অত্যন্ত প্রিয়। তাহলে এখন বলা গেল যে যে সকল মতপরায়ণ ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মুখ্য ধর্ম যারা সাধন করেন তারাই আমার অত্যন্ত প্রিয়। তাহলে এই সাধনাটা কোনটা, যেটা শিক্ষা দিয়ে গেছেন যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেটা। এরপরে দেখি কি বলেছেন। এছাড়া গীতায় আরো বলা আছে যে আর্য অর্থাৎ জিজ্ঞাসু, অর্থ প্রার্থী ও জ্ঞানী, এ চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমাকে অর্থাৎ কি ভজনা করেন। এখানে আর্য হইবে, এখানে বানানটা ভুল গেছে। তো যাই হোক, আর্য, জিজ্ঞাসু, অর্থ প্রার্থী ও জ্ঞানী, এই চার প্রকার ব্যক্তি কি করেন? ঈশ্বরের ভজনা করেন। এবং এই চার ভক্তই কিন্তু ঈশ্বরকে জানতে পারেন, কারণ এখানে প্রশ্ন করেন। এবং কি জ্ঞানী, জ্ঞান কি হয়, দেওয়া নেওয়া হয়, যে যতটুকু জানে তারা সাধ্যায় করে। এরপরে বলেছেন তাদের মধ্যে নিত্যযুক্ত একনিষ্ঠ জ্ঞানী বিশেষ, কারণ আমি জ্ঞানের অত্যন্ত প্রিয় ও জ্ঞানীও আমার অত্যন্ত প্রিয়। গীতা সাত অধ্যায় সতেরো নং শ্লোকে বলেছেন। এরপরে বলেছেন এরা সকলেই উদার, কিন্তু জ্ঞানী আমার আত্মস্বরূপ, এ আমার মত, কারণ সেই সমাহিত চিত্ত পুরুষ বা আত্মা একমাত্র উৎকৃষ্ট গতিস্বরূপ আমাকেই আশ্রয় করে। তাহলে কি বোঝা গেল? যারা সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তি, যারা শ্রীকৃষ্ণের প্রকৃত অনুসারী, তারা শ্রীকৃষ্ণের বাক্যকে মেনে চলবেন এবং কি করবেন? ঈশ্বরের মত এবং কি পথে চলবেন। এটাই কি আমাদের গীতার সাত অধ্যায় আঠারো নম্বর শ্লোকে বলা আছে। এবং কি করবেন? তিনি আমাকে আশ্রয় করবেন। তাহলে শেষে বলা গেল, পরিশেষে এটাই বলতে চাই যে যারা ভগবানের ভক্ত হওয়ার জন্য বিভিন্ন সাজ গ্রহণ করে এবং সেজে নিজেদেরকে বৈষ্ণব, শৈব, শাক্ত ইত্যাদি ভক্ত বলে দাবি করেন, তাদের সে কর্ম গীতা উক্ত নয়, অর্থাৎ সে সকল গীতার বাহিরে। আমি চাইলেই নতুন করে কোনো কিছু আইন পাশ করতে পারবো না, কারণ আমাদের সনাতন ধর্ম হচ্ছে এমন একটা ধর্ম যা আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে। আমি যদি নতুন কোনো কিছু হুট করে এখন পরিবর্তন করি, সেটা আমার সনাতন ধর্মের মধ্যে পড়বে না, সেটা আমার কালচারের মধ্যে পড়বে। তো আমরা এমন কালচার করব না যাতে আমাদের সনাতন ধর্মের ব্যাঘাত পড়ে। তো এখানেই দাদা আমাদের আলোচনা ছিল, বেশি ছিল না, আধা ঘন্টারই আলোচনা ছিল, কিন্তু আমাদের সময় একটু বেশি চলে গেছে শুরুর দিকে। এরপরে যদি দাদা আর একটু দেখি যে আমরা তো দেখলাম যে প্রকৃত ভক্ত করা, এবং দেখলাম যে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং কি মহাপুরুষোত্তম শ্রীরাম কার উপাসনা করতেন।
এরপরে যদি একটু দেখি যে গীতায় বলা আছে, এখানে রেফারেন্সটা দেওয়া আছে গীতা পনেরো এবং ষোলো এবং তেইশ থেকে চব্বিশ। গীতার তৃতীয় অধ্যায় পনেরো নম্বর শ্লোক এবং ষোলো অধ্যায় তেইশ থেকে চব্বিশ নম্বর শ্লোকে বলা আছে বেদ ব্রহ্ম থেকে এসেছে ও সর্বকর্ম বৈদিক শাস্ত্র অনুযায়ী করতে হবে। দুইয়ে বলেছেন গায়ত্রী মহামন্ত্র জপ যজ্ঞে ওমকার জপই মুক্তির উপায়, ওম বলেই যজ্ঞ দান তপস্যা করতে হবে। গীতা দশ অধ্যায় পঁচিশ নাম্বার এবং পঁয়ত্রিশ নাম্বার শ্লোক। এরপরে আট অধ্যায় এগারো থেকে তেরো অধ্যায়ে বলা আছে এবং সতেরো অধ্যায়ে তেইশ থেকে চব্বিশ নাম্বার শ্লোকে বলা আছে। তৃতীয় নং পয়েন্টে বলা আছে বেদকে জানতে জানতে হবে, তাদেরকেই বেদকে জানতে হবে, তাহলে ব্রহ্মকে জানা যাবে। এরপরে বলা আছে ব্রহ্মই যজ্ঞ প্রণেতা, যজ্ঞ অবশ্যই করতে হবে, যে না করে সে হচ্ছে কি চোর। গীতা তৃতীয় অধ্যায় এগারো থেকে তেরো নম্বর শ্লোকে বলা আছে। থ্রি পয়েন্টে বলা আছে শাস্ত্র পাঠ, যজ্ঞ, বেদায়ন, দান প্রভৃতি সাত্ত্বিকতা, যজ্ঞ, দান, তপস্যা কখনোই ত্যাগ করা যাবে না। শাস্ত্রবিধি ও মন্ত্রহীন যজ্ঞ হবে না। এটা হচ্ছে আমার আঠারো অধ্যায় পাঁচ নাম্বার শ্লোক এবং ষোলো অধ্যায় এক থেকে তিন নাম্বার শ্লোক, সতেরো অধ্যায় তেরো নাম্বার শ্লোকে বলা আছে। তাহলে দিন শেষে আমি বুঝলাম এখানে শ্রীকৃষ্ণ সে আমাদের পবিত্র গীতা যে শিক্ষাটি দিয়ে গেছেন সবই আমরা এতক্ষণ থেকে দেখলাম এবং শ্রবণ করলাম। তো দাদা, আপনাদের কারো কি কোনো কিছু প্রশ্ন আছে? অর্জুন দা?
দাদা প্রশ্ন নেই।
তো আশা করি দাদা আজকে নেটের কারণে যে আমি যে মুড নিয়ে বসছিলাম সেটা হইল না।
না দাদা, এখন আপনি।